কি বলবো, আমাদের দেশে যখন অনেক বেশি প্রবল বৃষ্টি হয়, ধারাবাহিকভাবে বৃষ্টি, শিলাবৃষ্টি যখন হয়, অনেক মানুষ বকরি যখন লালন পালন করে, বকরি কিন্তু বৃষ্টির পানি সইতে পারে না। আপনার বকরি আছে কিন্তু কাঁঠাল গাছ নাই, আপনি আরেকজনের কাঁঠালের ডাল কেটে নিয়ে আসলেন, আপনার আপনার বকরির কিন্তু আজকে দিনের খাবারের ব্যবস্থা আপনি করে ফেললেন, ওই মালিক থেকে অনুমতি নিলেন না। বন্ধুরে আমার, হাদিস শরীফের ভাষা একরকম, আমি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য এক্সাম্পলটা দিচ্ছি রে বন্ধু। এই ছোট্ট একটা ডালার হক যদি কারো কাছে, কেউ যদি আপনার কাছে পায়, তাহলে ডালার হকের জন্য আপনাকে জাহান্নামে পড়তে হবে। আর মিথ্যা কথা বলে কৌশল করে কত না মানুষের পকেটের টাকা হাতিয়ে নিয়েছেন, আপনারা অনেকেই বন্ধু অনুভব করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসুরির দিন তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না, দয়া করবে না, তাদের উপর কোনো মায়া করবে না বন্ধু। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো কাস্টমার থেকে মিথ্যা কথা বলে বলে কসম করে করে বন্ধু, কাস্টমার থেকে কৌশল করে করে বন্ধু টাকা হাসিল করে নিচ্ছে। কি করে নিচ্ছে? টাকা উঠিয়ে নিচ্ছে। কাস্টমারকে বোকা বানাইয়া সরল মনা মানুষ এসেছে আপনার কাছে, ব্যবসার কৌশল সে জানেন, আপনার কাছে এসে বোকা হয়ে গেছে। আমি বর্তমান প্রেক্ষাপটে কোনো এমপি মন্ত্রী নেতারা দোষ দিব না, আপনারা সাধারণ লোকাল পরিবেশ থেকে লোকাল অতি সাধারণ ভাষায় আমি বলতেছি বন্ধু, আপনারা যেই কোনো জায়গায় আপনি যান, জিতার মতো কোনো সুযোগ আপনার কাছে না। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যারা ব্যবসার মাধ্যমে কৌশল করে করে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, ওই মানুষের কোনো ক্ষমা নাই, তাদের জন্য আল্লাহর কাছে কোনো দয়া মায়া নাই রে বন্ধু। দুই নাম্বার হলো আর এক শ্রেণীর মানুষ, মানুষ বিপদে পড়লে তাকে উপকার করে, সুযোগ পাইলে তাকে খোঁটা দেয়, আছে না নাই? আরেকজন হলো বর্তমানে এখানে ম্যাক্সিমাম যুবকের পরনে আমি দেখেছি জিন্স প্যান্ট। যদিও এটা আমার আলোচ্য বিষয় নয়, কিন্তু হাদিস শরীফের মধ্যে তিনটা পয়েন্ট তারা ফাইন্ড আউট করেছে, এই জন্য তিনটা বিষয় নিয়ে ছোট্ট করে বলবো হাদিস শরীফটা বন্ধু। আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন লিবাস তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। কিসের পোশাক? যেই পোশাকটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকটুর উপরে। এখন ম্যাক্সিমাম যুবকের পরনে দেখা যায় জিন্স প্যান্ট, এটা উপর দিয়েও নাভির নিচে এবং নিচে দিয়েও টাকনুর একেবারে নিচে। ওই বুখারী শরীফের মধ্যে এসেছে জাহান্নামে যেতে হবে বন্ধু, আমি সেই দিকে যাব না। আমার আলোচনার বিষয় হলো আজকে বন্ধু ব্যবসায়িকদের কিনে ব্যবসার কৌশল খাটিয়ে সাধারণ মানুষের পকেট মিথ্যা কথা বলে বলে বন্ধু খালি করে নিয়ে যাচ্ছে। বন্ধুরি আমার, আপনাদেরকে আমি বলে দিতে চাই, সূরা আর রহমান খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আছে না নাই? আর রহমান আল্লামাল কোরআন। আছে না নাই? কোরআন শরীফের সাতাশ পারায় সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। এর মধ্যে অন্যতম বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় ব্যবসায়িকগুলো, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি যদি আপনাদেরকে বলে দিতে চাই, কিছুদিন আগে আমি বন্ধু একটু মিষ্টি কিনতে গেলাম পরিচিত লোকের কাছে। ওকে বললাম ভালো মিষ্টি দিয়েছো কিনা? সে বলতেছে হুজুর অনেক ভালো, নিয়ে যান। কিন্তু বাসার পরে আনার পরে দেখলো খাবারটা ভালো না, মানুষ মন ভরে মন্দ মানুষ খাইতে পারলো না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ফল কিনতে গেলাম, এখন তো আম অনেক বেশি দামি বন্ধু। কিছুদিন আগে আম কিনে নিয়ে আসলাম দুই কেজি, কয় কেজি? কথা বলেন না, দুই কেজি আম কিনে নিয়ে আসলাম। বাসায় প্যাকেট খোলার পরে বাসার মধ্যে নাম বের করার পরে দেখছি দুইটা আম পচা। কয়টা আম পচা? আরো জোরে বলেন না। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমাদের পূর্বের জাতিগুলো ধ্বংস হয়ে গেছে একটা মাত্র কারণ, তারা ওজনে কম দেওয়ার কারণে। কিসের কারণে? ওজনে কম দেওয়ার কারণে তোমাদের পূর্বেকার জাতিগুলো ধ্বংস হয়ে গেছে। বন্ধু, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছে বন্ধু, সুস্থ মস্তিষ্ক দিয়েছে, এটাকে প্রয়োগ করে তোমরা নিজের জীবনকেও আলোকিত করবে এবং অন্যের জীবনকেও আলোকিত করার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে আপনি দেখেন অনেক ব্যবসা প্রতিষ্ঠান আগুন লেগে বন্ধু পুড়ে যায়, অনেক সময় সন্ত্রাসীদের হামলার শিকার হয়, তার উপর বিপদ আসে বন্ধু, গজব আসে, এবং বন্ধু অনেক বড় বড় রাজা বাদশার অত্যাচারের শিকার হয় মানুষ। আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, আমার নবী আপনার নবী সরকারে মদিনা জানিয়ে দিয়েছে, বিপদ আপদ আসার কারণ হলো, ব্যবসা ধ্বংস হওয়ার কারণ হলো, আগুন লেগে ছাই হওয়ার কারণ হলো, অত্যাচারীদের তাণ্ডবের শিকার হওয়ার কারণ হলো তুমি ব্যবসার মধ্যে তুমি সঠিক আইন প্রয়োগ করো নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধু, আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে। আমি আপনাদেরকে বললাম, ওই যে বললাম, সে কিন্তু দেখেছে দুইটা আম পচা। কয়টা আম? ব্যবসায়িক যিনি আমার প্যাকেটের মধ্যে একটা প্যাকেটের মধ্যে ঢুকায়, তিনি কিন্তু ঠিকই দেখেছেন বন্ধু দুইটা আম যে পচা। আমার ধরার মতো কৌশলটা কোনো সুযোগ নাই, কারণ এই জগতে এই প্রফেশনে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, অভিজ্ঞতা নাই, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি কেমন করে আপনাদেরকে বোঝাবো বন্ধু, আপনারা কোন ভাষায় বললে আপনাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে জানি না। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সচেতন করার জন্য, কারণ আল্লাহ বলছেন তুমিও বাঁচো, তোমার আহালকেও বাঁচাও, তুমিও বাঁচো, তোমার আপন স্বজনকেও বাঁচাও। আমার টার্গেট হলো ওইটা বন্ধু। এই জন্য ব্যবসা নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের ইতিহাসে সত্তর টাকা আলু, আলুর কেজি ষাট টাকা মানা যায়, কথা বলেন, এই দেশের মানুষ কি খাইতে পারবে? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলবো, হাদিস শরীফ এসেছে ইবনে মাজাহ শরীফের মধ্যে, ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে দিয়েছেন, আপনি যদি কোনো ফল বা কোনো কিছুর ত্রুটি দেখার পরে যিনি আপনার কাছে কেনার জন্য এসেছে, খরিদ করার জন্য এসেছে, আপনি যদি তাকে এই দোষটা, দোষ ত্রুটিটা তার সামনে না দেখিয়ে যদি বিক্রি করেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কন্টিনিউ আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির মধ্যে আপনাকে থাকতে হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। অপরাধ করেছেন কতটুকু আপনি মনে করতেছেন আপনি ভালো করতেছেন, অথবা জানলেও বুঝলেও অত বড় অন্যায় আপনি জানেন না। আল্লাহর হাবিব বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে গো, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়, এগিয়ে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা, যতটুকু সীমারেখা, ততটুকু সমপরিমাণ রাস্তা মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায়। খামখেয়ালি করতে করতে। শুধু তাই নয়, আমার নবী আপনার নবী আরো বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, আমার উম্মতগুলো আমার হাত ফসকে তারা জাহান্নামে চলে যায়। তার মানে হলো বন্ধু, আল্লাহর হাবিব আমাদেরকে প্রত্যেকটা জায়গায় ট্রেনিং দিয়েছে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা রাস্তা সম্পর্কে নবী ট্রেনিং দিয়েছে, শিক্ষা দিয়েছে। আমরা কিন্তু সেই শিক্ষা অর্জন করতে রাজি না, কারণ অর্জন করলেই তো চুরি থেকে বিরত থাকতে হবে। ঠিক কিনা বলেন? আর জোরে। আমার কথায় আপনারা একমত কিনা? আমার নবী বলেছেন, আপনি যদি, আপনারা আবারও বোঝেন বন্ধু, চাইলে আমার কাছে মোবাইল আছে, আমি রেফারেন্স আপনাদেরকে হাদিসগুলো দেখাইতে পারবো বন্ধু। আমি সব সময় রেফারেন্সগুলো সঙ্গে রাখি, কারণ মানুষের মনের ঘরে কখন কি পয়দা হয়ে জানি না, ঠিক কিনা বলেন? আপনি কন্টিনিউ, আপনি কন্টিনিউ একজন অপরাধী, সে কি করলো না, সে তার কাছে যিনি ক্রেতা এসেছেন, মাল খরিদ করার জন্য এসেছেন, এটা কিন্তু নষ্ট অথবা ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, এটা খাওয়ার উপযোগী নয়, খাইলে আপনি অসুস্থ হবেন, আপনার বাচ্চা অসুস্থ হবে, এইরকম সম্ভাবনা যে আছে ব্যবসায়ী কিন্তু বুঝতেছেন, কিন্তু তিনি টাকার লোভে, সন্তানকে বড় লোক বানানোর লোভে উনি অন্যায়গুলো কন্টিনিউ করতেছেন। সে যেদিন থেকে ব্যবসার মধ্যে এই অন্যায় ব্যবসার মাধ্যমে অন্যায় করতেছে, আল্লাহর হাবিব বলেছেন কন্টিনিউয়াসলি আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির এরিয়ার মধ্যে তুমি এবং ফেরেশতারা কন্টিনিউ ওই ব্যক্তিটাকে লানত দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে এই সমস্যা আছে না নাই? আরো জোরে বলেন। এন আমরা এটা কি জন্য করি?
টাকা বাড়ানোর জন্য, বড় একটা বাড়ি, বড় সুন্দর গাড়ি বানানোর জন্য। আপনাদেরকে বলছি বন্ধু, ওইখানে আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। এই দিক দিয়ে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন বন্ধু, এই দুনিয়ার জীবন, এই পার্থিব জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া, একটা প্রতারণা ছাড়া কিছুই না। তুমি অন্যকে অন্যায় করছো, তাকে টাকা হাসিল করার জন্য, টাকা অর্জনের জন্য অন্যায় করে করে আরেকজনের কাছে খারাপ জিনিস পৌঁছে দিচ্ছ, তুমি নিজেকেই নিজে ধোঁকা দিচ্ছ। তোমার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমার।